এতদিনে তো তোমরা জেনেই গেছো ইকো পার্কের গেট নাম্বার 1-এ অনুষ্ঠিত হচ্ছিল হস্তশিল্প মেলা, যার লাস্ট ডে মানে 17 ডিসেম্বরে আমি পৌঁছে গেছিলাম। আগের বছরের মতন এবছরও এখানে এসে আমি অনেক কিছু দেখেছি, অবাক হয়েছি এবং তার সঙ্গে অনেক স্মৃতি নিয়েই বাড়ি ফিরেছি। কি কি সেই স্মৃতি জানতে হলে পুরো ভ্লগটা দেখতে ভুলো না, ঠিক আছে?
So hey guys, welcome back to my channel. আপাতত আমি চলে এসেছি হস্তশিল্প মেলাতে। তো এখানে কি কি আছে চলো দেখে নেওয়া যাক।
প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের রাজ্য সরকারের উদ্যোগে ইকো পার্কের গেট নাম্বার 1-এ অনুষ্ঠিত হয়েছিল হস্তশিল্প মেলা, যা শুরু হয়েছিল নভেম্বর মাসে এবং শেষ হয় 17ই ডিসেম্বর। তো এবছরও আমি আমার এক্সাইটমেন্ট ধরে রাখতে পারিনি, মনে হলো না গিয়ে একবার দেখাই যাক কি কি নতুন জিনিস এসেছে এই বছর। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা আসেন ইকো পার্কের এই হস্তশিল্প মেলায়, যেখানে তোমরা মোটামুটি 10 টাকা থেকে 10,000 টাকার পর্যন্ত জিনিস পেয়ে যাবে। আর এখানে এই মহিলাটি আমাকে দেখে কি বলছিল জানো? এই ঠান্ডায় আমরা এত দূর থেকে এসেছি, শুধু ঘুরলে হবে, কিছু কিনবে না আমাদের থেকে? শুনে জানি না কেন আমার এতটা খারাপ লাগলো। তোমরা যারা এই মেলাতে এসেছো তারাই শুধুমাত্র হয়তো বুঝতে পারবে কতটা ঠান্ডা এখন কলকাতায় পড়ে গেছে। তার মধ্যে এনারা এত দূর থেকে এসেছেন, এত কষ্টের মধ্যে এই খোলা জায়গায় আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তাই এই সমস্ত শিল্পীদের আমি আমার কুর্নিশ জানাই। যাই হোক, এখানে এসেছি যখন তোমাদেরকে কিছু জিনিস দেখাবো না এবং তার দাম বলবো না, তা তো হতেই পারে না।
এটা
এই যে এইগুলোর প্রাইস?
এগুলো 80 টাকা পিস বড়গুলো।
হ্যাঁ।
আর ছোটগুলো 50 টাকা।
এইগুলো?
হ্যাঁ, ওগুলো 80 টাকা।
আর এটা 50 টাকা।
তার সঙ্গে ছিল ঘর সাজানোর প্রচুর জিনিস। যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, যেগুলো সবটাই কিন্তু হাতে বানানো এবং হাতে রং করা।
তার সঙ্গেই তোমরা এখানে পেয়ে যাবে ফুলদানি এবং তার সঙ্গে অনেক রকমের সুন্দর সুন্দর নাইট ল্যাম্প। এই ফুলগুলো কিন্তু 5 টাকা পার পিস করে বিক্রি হচ্ছিল। তার সঙ্গে এখানে প্রচুর ফার্নিচারও দেখতে পাচ্ছি। এগুলোর দাম তো জিজ্ঞাসা করবই, তার আগে সব থেকে সুন্দর যেটা আমার মন কাড়লো বা আকর্ষণ কাড়লো সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ অর্গানাইজারগুলো রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা, কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে 400 টাকা। এই চেয়ারটার ডিজাইনটা আমার এত সুন্দর লেগেছে। এগুলি প্রত্যেকটিই কিন্তু মেহগনি কাঠ এবং সেগুন কাঠের ওপরই বানানো ছিল। প্রত্যেকটার প্রাইস যদিও আলাদা, তাই তোমাদের স্পেসিফিকলি কোনোটার প্রাইস আমি বলছি না। কি এত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখে ইচ্ছে হচ্ছে তো দামগুলো জানতে? নিশ্চয়ই জানাবো। এখানে এসেছি যখন তোমাদেরকে বলবো না তা কি হয় নাকি? এই সুন্দর সুন্দর টেবিলগুলোর প্রাইস কিন্তু 500 টাকা। হ্যাঁ, মাত্র 500 টাকা। এগুলো ফোল্ডিংও করা যায়। ছোটগুলোর প্রাইস 500 টাকা এবং সাইজে একটু বড় যেগুলো সেগুলোর প্রাইস 800 টাকা। ওকে, তো চলো এবার কিছু সুন্দর সুন্দর শোপিস দেখে নিই। এগুলোর প্রাইস কিন্তু 500 টাকা, 400 টাকা থেকে শুরু হচ্ছে। এত সুন্দর সুন্দর মাটির টব দেখে সত্যিই আমি লোভ সামলাতে পারছিলাম না, যদিও এগুলোর প্রাইস 200 টাকা থেকে শুরু ছিল। এখানে হাতে তৈরি খুব সুন্দর সুন্দর জুয়েলারিও ছিল, হ্যান্ডমেড জুয়েলারি। সেগুলো দেখছিলাম আর ভাবছিলাম বাঙালিদের কিন্তু অনেক গুণ আছে, তাই না? এখানে খুব সুন্দর সুন্দর নাইট ল্যাম্পও দেখতে পেলাম, যেগুলোর প্রাইস কিন্তু 500 টাকা, 800 টাকা থেকে শুরু হয়েছে, 1000 টাকা পর্যন্ত কিন্তু ছিল। আর এই যে জুয়েলারিগুলো দেখছো এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে। ভাবো কত কম দাম, তাই না? অনেক কিছু তো বললাম, তোমাদের সঙ্গে একটা সত্যিকারের ঘটনা শেয়ার করি তাহলে। শুনবে? শুনে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। যখন ওনারা আমাকে বলে উঠল, দিদি আমার থেকেও কিছু একটা নাও। মেলায় বেশ খানিকটা ভেতরে ঢুকে বাঁদিকে হাতে তৈরি ঢালাও ঝুড়ি নিয়ে বসে রয়েছেন মুর্শিদাবাদ থেকে আসা তরুণ রুকসানা। ওর থেকে ঝুড়ি কিনে ফেরার সময় ডাকটা কানে এলো। পরনে চুড়িদার আর কার্ডিগান, মাঠের ময়লা মেখে চুলগুলো অগোছালো, শুকনো মুখে নির্ভেজাল হাসি নিয়ে দাঁড়িয়ে রইল 14-র কিশোরী। খুব বেশি নয়, দাম ওই 20 থেকে 100-র মধ্যেই হবে। কিছু একটা কিনে নিয়ে যাওয়ার আর্জি নিয়ে বাড়িয়ে দিচ্ছে বাঁশের তৈরি ফুল, দাম মাত্র 50 টাকা। একটু কোণের দিকে জায়গা মেলায় ওর বিক্রিটা একটু কমই ছিল, তাই চলতি মানুষদের মাঝে মধ্যেই ডেকে 20-30 টাকার জিনিস কিনে নেওয়ার একটা আবদার করছিল।
সত্যি দেখেও কেমন লাগে না? মহামারীর ধাক্কা সামলে সবেমাত্র ছন্দে ফিরছে শহর, জেলা তথা সমগ্র রাজ্য। বিগত 2 বছরে কার্যত মুখ থুবড়ে পড়েছে অর্থনীতি। আর এমন টালমাটাল পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করছে ক্ষুদ্র ও কুটির শিল্প। আর এই প্রত্যেকটা পটচিত্রে লুকিয়ে আছে আমাদের বাংলার ইতিহাস, যা সম্পর্কে আমরা অনেকেই এখনো অবগত নই। এগুলোর প্রত্যেকটি দাম দিয়ে বিচার করতে গেলে অনেকাংশেই কম হয়ে যায়। দেখো, হাতের কাজের পসরা সাজিয়ে বসেছেন দূর দূরান্ত থেকে আসা শিল্পীরা। কেউ এসেছেন মুর্শিদাবাদ থেকে, কেউ পূর্ব, আবার কেউ পশ্চিম মেদিনীপুর, কেউ আবার বর্ধমানের বাসিন্দা। নিজেদের হাতের তৈরি সামগ্রী বিক্রি করতে এসেছেন বহু মানুষ। আপাতত এই কয়দিন এই মাঠই তাদের ঠিকানা ছিল। ওই মাঠেই অস্থায়ী ঘরেই থাকতেন ওই শিল্পীরা। সেটাও তোমাদেরকে আমি দেখাবো। রান্না খাওয়া সবকিছুই সেখানেই কিন্তু হয়েছে। বিক্রি বাটা কেমন চলছে জানো তো, আমি জিজ্ঞাসা করলাম, রোজগার হচ্ছে কি? হ্যাঁ হচ্ছে তো, হাসি হাসি মুখে উত্তর দিলেন মালদার ছবি চিত্রকর। তারপর এই যে মহামারী আর বৃষ্টি বাদল, ক্ষতি হয়নি তো? হয়েছে তো বটেই, তবে সে সব বলতে নারাজ বছর 65-র বৃদ্ধা। দিন তো কেটে যাচ্ছে, তাতেই খুশি তিনি। সদ্য ক্লাস 7-এর পরীক্ষায় পাশ করে কাকার সঙ্গে কলকাতা চলে এসেছেন দুর্গাপুরের রাহুল। পড়াশুনোর ক্ষতি হচ্ছে না? পরীক্ষা তো শেষ, রেজাল্ট বেরোলেই ক্লাস 8। খুব ভালো পরীক্ষা দিয়েছি, অনেক নাম্বার পাবো। পড়াশুনো ছাড়া আর কি করো তুমি? প্রশ্নের উত্তর এলো, পড়াশুনোর ফাঁকে বাবা মা কাকা এদের হাতে হাতে সাহায্য করি। আঁকতে আমার ভীষণ ভালো লাগে। একরত্তি মেয়ে আর স্ত্রীকে নিয়ে মেলায় জিনিসপত্র বিক্রি করতে এসেছেন উত্তর দিনাজপুরের আলাদিন। এই আলাদিনের পসরাতে আশ্চর্য প্রদীপ না থাকলেও রয়েছে অনেক রঙিন রঙিন কাঠের তৈরি ঘড়ি। সোশ্যাল মিডিয়ায় রমরমার যুগে খানিক উপকারী হয়েছেন এনারা। ফেসবুক ইনস্টার যুগে এটাই তো আমাদের থেকে কাম্য।
সো এখানে যা কিছু কেনার ছিল কেনা হয়ে গেছে, বেশি কিছু কিনিনি এবার, বাট ঘুরেছি অনেক। তো এখন বাড়ি যাওয়ার পালা। চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে বাকি কথাটা বলছি, ঠিক আছে? চলো যাওয়া যাক।
কোথাও রকমারি আলো, কোথাও আবার মন মাতানো হাতের কারুকার্য। ইকো পার্ক আদতেই মিলন মেলায় পরিণত হয়েছে।
অনেকেই হয়তো এটা তোমাদেরকে দেখাবে না, কতটা কষ্ট করে ওরা এখানে আছে দেখো এই ঠান্ডায়।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।